স্বজনহারা অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জি, প্রিয়জনকে হারিয়ে শোকে বিভোর অভিনেতা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেতা প্রসেনজিৎ নিজের কাছের মানুষ হারালেন। সামাজিক মাধ্যমে ঘনিষ্ঠ মানুষের ছবি পোস্ট করে তার চলে যাওয়ার খবরই দিলেন এবার টলিপাড়ার সুপারস্টার প্রসেনজিৎ চ্যাটার্জি। প্রসেনজিতের দীর্ঘদিনের সঙ্গী তার প্রিয় গাড়ি চালক বাবু সোনা মুখোপাধ্যায় প্রয়াত হয়েছেন। টলিউডে তাকে বাবু নামেই সকলে চেনেন। প্রসেনজিতের অত্যন্ত কাছের মানুষ ছিলেন তিনি। তারকার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছিলেন বাবু সোনা। অভিনেতা নিজেও তাকে বাবু বলেই ডাকতেন। বাবুর স্মৃতিতে একটি সাদা কালো ছবি পোস্ট করেছেন প্রসেনজিৎ চ্যাটার্জি। লিখেছেন, বাবু যেখানেই থাকিস ভালো থাকিস। শব্দের আড়ালে যে দীর্ঘশ্বাস, যে অপূরণীয় শূন্যতা, তা বোঝাই যাচ্ছে। প্রসেনজিতের সঙ্গে কাজ করার সুবাদে টলিপাড়ার অন্দরমহলে বেশ পরিচিত ছিলেন বাবু সোনা। সকলেই তাকে বেশ ভালোবাসতেন তার ব্যবহার এবং নিঃশব্দ পাশে থাকার অভ্যাসের জন্য। বাবু সোনা চলে গিয়েছেন, তবে তার স্মৃতি থেকে গিয়েছে প্রসেনজিতের মনে। বাবু সোনার পরিবারের জন্য রইল গভীর সমবেদনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।